আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সব কিছুই দেখায় দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা মেট্রো দন্তান্ন বিশ একাশি চুয়াল্লিশ। তো দেখতে পাচ্ছেন একদম super fresh condition, original colour, running গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সব জায়গাতেই দেখেন একদম ফ্রেশ। তো শুধু গ্লাসটা ভাঙা, তাছাড়া আর কোনো সমস্যা নাই, একদম অরিজিনালি আছে সব কিছুই। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি। তো চাকাগুলো দেখেন একদম নতুন চাকা লাগানো। দরজার বাসটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখ দেখতে পারতেছেন একদম ফ্রেশ সব জায়গাতেই। ভিতরের ডেকোরেশনটা দেখেন, ডেকোরেশন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো টোটালি শোরুম কন্ডিশন গাড়ি, তো এক টাকার কাজ নাই, তো শুধু নেবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, রেলিং করা গাড়ি, কোনো কাজ নাই গাড়িতে। চেসিসটা দেখেন একদম ফ্রেশ, অরিজিনাল কালার সব জায়গাতেই। বডির তলাটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের পার্টটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। বডির তলাটা দেখেন শীট লাগানো আছে তলাতে। তো এই গাড়িটির মডেলের হচ্ছে আপনার দুই হাজার একুশ সালের নয় মাসের রানিং গাড়ী, কাগজ আপডেট, মালিকানার সাথে সাথে পরিবর্তন করে দেওয়া যাবে। তো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে আপনার পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। তো যে ভাই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি ভিডিওর শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, গিয়ার বক্সটা দেখেন, গিয়ার বক্স এমনকি পাতি সেটের কোনো কাজ নাই, সব কিছুই একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। এই দরজার বাসটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল বাজি আছে, অরিজিনাল কালার, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো দেখতে পারতেছেন ভিতরের ডেকোরেশন এমনকি সব কিছুই। পাটাতনটা দেখেন একদম ফ্রেশ, এখনও স্টিকারটা ওঠেনি, এখনও দেখেন একদম শোরুম কন্ডিশন গাড়ি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।